যাদেরকে দেখেন ভাইরাল হয়েছে, এর পিছনে আপনারা সংবাদকর্মীরাও দায়ী রয়েছেন, আপনারা ইউটিউবাররা দায়ী রয়েছেন। কারণ যারা ভাইরাল হয়, যারা অপরাধ, যারা ক্রিমিনাল, তাদেরকে আপনারা ক্যামেরার সামনে এনে এমনভাবে তাদেরকে পৌঁছে দেন, তাদেরকে নিয়ে আবার কন্টেন্ট ক্রিয়েটররা, বিশেষ করে যারা পার্লার দেন বা বিভিন্ন ধরনের প্রসাধনীর যারা অ্যাডভার্টাইজ দিতে চান, তারা তাদেরকে কিছু উপঢৌকন বা কিছু অর্থের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে নিয়ে নানা ধরনের তালবাহানা করে, নানা ধরনের জোকার সাজিয়ে তাদেরকে সামনে নিয়ে আসা হয় এবং সেটি আপনারাই প্রচার করেন এবং সেটি আমাদের মতো দর্শকরাই আবার দেখে। তার মানে ধিক ধিক জানাই মানুষের বিবেককে, ধিক জানাই মানুষের কর্মকাণ্ডকে। সব কাজই কাজ না, সব পেশাই পেশা না, সব ভাইরাল ভাইরাল না। আপনি যদি আপনি বেগুনি না দিয়ে বেগুনি না বানিয়ে যদি কুমড়ো দিয়ে আপনি বেগুনি বানান, সেটি আসলে আপনার অ্যাচিভমেন্ট না, এটি আপনার মূর্খতামি। ধরেন আপনি চাইলে আপনি বিশ্ব রেকর্ড করতে পারতেন গাছ লাগিয়ে। ধরেন সবুজ বাংলা করার জন্য একটি আপনি বনায়ন প্রকল্প হাতে নিয়ে সারা বাংলাদেশে আপনি ৫,০০০ কোটি গাছ লাগান, আপনার গিনেস বুকে এমনিতেই নাম হয়ে যাবে। কিন্তু আপনি যেটা হাওরে যেটি করলেন, বা আপনারা আমরা যেটি দেখলাম যে ৭ কোটি টাকা খরচ করে রং লাগিয়েছে, বাংলামি করেছে, পাগলামি করেছে, জীববৈচিত্র্যের যে কী ধরনের এফেক্ট পড়বে এখন বুঝবেন না। আগামী ২ বছর পর, ৩ বছর পর দেখবেন হাওরের মানুষ যাদের জীবন জীবিকা নির্বাহ করে এই মাছ ধরার উপরে, তাদের হাহাকার পড়বে, তাদের চুলায় কালি পড়বে না, বাচ্চারা ক্ষুধার্ত থাকবে। তখন আপনার আর আমার মাথায় খাবে তারা, তখন তারা অপরাধ জগতে পা বাড়াবে। এই যে একটি সমাজ ব্যবস্থা ভেঙে যাওয়ার মতো, তারই ধারাবাহিকতা ধরে একজন মাওলানা, একজন হাফেজ, একজন আলেম, সে আজকে টিকটকার হতে চাচ্ছে, সেলিব্রিটি হতে। এটি তার একটি ফ্যান্টাসি, এটি তার একটি স্বপ্ন, একটি তার মিশন, একটি তার ভিশন। কারণ কিছু কিছু সাংবাদিক, কিছু কিছু ইউটিউবার এবং সেই সাথে মূল ধারার মিডিয়ারও টিকটকারদের নিয়ে আসলে শো করে। এটি আসলে আমরা যারা সাধারণ জনগণ রয়েছি আমরা ব্যথিত হই, সমাজ ব্যবস্থাটা কোথায় গিয়ে পৌঁছেছে। অথচ একজন কবি, একজন লেখক, একজন সাহিত্যিক কিংবা যারা আসলে মানুষ গড়ার কারিগর, কোনো শিক্ষককে নিয়েও আজ পর্যন্ত এইভাবে করে আপনাদেরকে ঝাঁপিয়ে পড়তে দেখিনি। যতটা ঝাঁপিয়ে পড়তে দেখেছি সাবরিনার উপরে, যতটা ঝাঁপিয়ে পড়তে দেখেছি ঢাকা মেডিকেলের ভুয়া ডাক্তারের উপরে, যতটা ঝাঁপিয়ে পড়তে দেখেছি এরকম নানা ধরনের টিকটকারদের উপরে, তাদের নাম আমি নিচ্ছি না, কারণ সবারই তো একটা আত্মসম্মান আছে।
আমি বলতে চাচ্ছি, সেই জায়গা থেকে আলেম ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে ভাই, আপনি কোরআনের প্রতিনিধিত্ব করেন, আপনি ইসলামের প্রতিনিধিত্ব করেন, আপনি এমন আলো নিয়ে আছেন, সেই আলোটা আপনি সমাজের মাঝে পৌঁছে দিন। ইহকাল পরকালে আপনিও নাজাত পাবেন, আমরাও নাজাত পাবো। ইসলামের অনেক নিয়ম আছে, আমি সম্পূর্ণটা পূরণ করতে পারি না এবং আপনিও সবটা পূরণ করতে পারবেন না, কিন্তু এমন কোনো কাজ আমরা যেন না করি যেটা ইসলাম বিদ্বেষী হয়ে যায় এবং ইসলামের সাথে সাংঘর্ষিক হয়ে যায় এবং যেটি দৃষ্টিকটু এবং আলেমদের নৈতিক স্খলন ঘটে এবং ইতিহাসের আস্তকরে আপনারা নিক্ষিপ্ত হন। এটি দেখলে আমরা সাধারণ মুসলমান, আমাদের ভিতরে রক্তক্ষরণ হয়। এই কাজ থেকে আপনারা বিরত হয়ে আসুন। আপনার কাজের দরকার, আপনার অর্থের দরকার। আমি বলবো, যারা মানবিক সংগঠন রয়েছেন এবং সমাজে যারা প্রতিপত্তি যাদের রয়েছেন, যারা মানবিক, তারা তাকে একটি কাজ দিন এবং তাকে অর্থ দিয়ে সহযোগিতা করুন, তাকে প্রয়োজন বোধে একজন উদ্যোক্তা বানিয়ে দেন, সে কি চায় তাই দেন। আলেম সমাজ যারা রয়েছেন তারা অনেক ভালো ভালো অবস্থানে রয়েছেন। সব আলেমরা বসে সিদ্ধান্ত নিয়ে আলোচনা করে ভাইটি যে দিনের পথে ছিল তাকে দিনের পথেই রাখেন। তা না হলে একটি আলেম যদি এমন দুর্দশা যায় বা মানে এরকম বেলাইনে যায়, তাকে দেখে উৎসাহিত হয়ে আরও অনেক আলেম এভাবেই তাকে উৎসাহিত হয়ে তার পথেই হাঁটবে। অতএব আমরা এই যে সামাজিক একটি ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, ইসলামিক ব্যবস্থা, এটি ভেঙে পড়ুক, সেটি আমরা চাই না।